এই যে পার্সেল চলে এলো, আমার মেয়ে আর আমার ভাইপো মিলে অর্ডার করেছিল। কি অর্ডার করেছে দেখা যাক বন্ধুরা। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো ওরা পারফিউম অর্ডার করেছিল, একটা গডফাদার দেখছি, আমরা জানিই না কখন অর্ডার করেছে দুই ভাই বোন মিলে। এই যে গডফাদার পারফিউম, স্মেলটা নাকি খুব দারুণ। এই যে আমার ভাইপো খুলছে। আর আমার মেয়ে অর্ডার করেছিল ওর মামার জন্য, সেটা হলো ডেনভার। সব একে একে আপনাদের দেখাবো। সেই সঙ্গে ভাইপো একটা গেঞ্জি অর্ডার করেছিল, একদম লাইট স্কাই কালারের, ওই দেখুন। আবার চেক করেও দেখছি স্মেলটা কেমন। তো এই গেঞ্জিটা দেখাচ্ছে একদম সফট, পিওর কটনের, কালারটাও দারুণ, সত্যি বাচ্চাদের চয়েস আছে। বন্ধুরা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন ডেনভারগুলো দেখুন, ডিফারেন্ট ফ্রেগরেন্সের। তো প্রোডাক্টগুলো আমাদের সত্যি খুবই ভালো লেগেছে, বাচ্চারা নিজেরা নিজেরা চয়েস করে দিয়েছে, সত্যি খুবই ভালো হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you.